এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে একটা পোলো দেখতে পাচ্ছেন, যেমন বসের একটা কন্ট্রাস্টের পোলো।
হুম হুম
দর্শকদেরকে আমাদের গোডাউন রুমটা দেখাই।
আচ্ছা ওকে। তো ভিউয়ার্স দেখেন আমরা ভিতরে চলে এসেছি এখন, দেখেন একদম হাজার হাজার পিস নাকি আপু এখানে?
এটা হচ্ছে ভাই আমাদের, জি ভাই, এটা হচ্ছে লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে এখানে, সব হচ্ছে আমাদের প্রোডাক্ট এখানে সব প্যাকেট করে রাখা আছে।
আচ্ছা
দেখছেন ভাই, এই যে এভাবে বান্ডেল করা থাকবে।
তো ভিউয়ার্স দেখেন ভিতরে কিন্তু আচ্ছা মাত্র সত্তর টাকা থেকে শুরু নাকি আপু এখানে?
এই যে ভাই এখানে প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট আছে ভাই এখানে ইন হাউস করা আছে। হ্যাঁ জি ভাই, মাত্র সত্তর টাকা থেকে আমাদের স্টার্টের প্রাইসটা হচ্ছে। দেশের বাইরেও শিপমেন্ট করা হয়, যেসব দেশে হচ্ছে কপি প্রোডাক্ট চলে বা হচ্ছে নন ব্র্যান্ড প্রোডাক্ট চলে সেসব দেশে।
আচ্ছা হুম ওকে, এই দেখেন
এই যে ভাই এখানে দেখেন কাজ চলছে প্রোডাক্টের, হ্যাঁ এখানে প্যাকেজিং এর কাজ চলছে।
আপু। আচ্ছা
হিউজ পরিমাণে টি শার্ট আছে, অল ওভার প্রিন্টের আছে, ডেনিম প্যান্ট, এগুলো বাচ্চাদের ডেনিম প্যান্ট হচ্ছে পোলো কিছু, হ্যাঁ পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, এখানে আছে ডেনিম প্যান্ট আছে।
আচ্ছা আচ্ছা ডাইনিং প্যান্ট, হ্যাঁ ডাইনিং প্যান্ট, পোলো শার্ট সব, হ্যাঁ হুম
টি শার্ট স্টার্টিং প্রাইসটা হচ্ছে সত্তর টাকা। আমাদের হচ্ছে সলিড টি শার্ট দেখতে পাচ্ছেন ভাই এখানে, এগুলো হচ্ছে আপনার ট্যান টপ, কিছু অল ওভার প্রিন্টের টি শার্ট আছে, চ্যাম্পিয়নের একটা পোলো খুব সুন্দর, এটা দেখতে পাচ্ছেন গেজের একটা হচ্ছে পোলো, এটাও হচ্ছে এমব্রয়ডারি করা আছে এখানে।
ওকে ঠিক আছে। হুম আচ্ছা হুম ও এটা আনকমন দেখেন। আচ্ছা আচ্ছা
অল ওভার প্রিন্টের ভাই আরেকটা পোলো দেখতে পাচ্ছেন, বসের একটা হচ্ছে ওয়াশের একটা ডেনিম প্যান্ট, এটা হচ্ছে আমেরিকান ইগলের ভাই একটা লাইট ওয়াশ ডিমান্ডিং একটা পাঞ্জাবি, এটা অল ওভার প্রিন্টের একটা বাচ্চাদের প্যান্ট দেখতে পাচ্ছেন, অল ওভার প্রিন্টের পোলো।
ওয়াও হুম হুম
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছে আপু, ভালো আছেন আপু?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু মাশাআল্লাহ সব তো হিউজ পরিমাণে কালেকশন করেছেন নাকি আপু?
জি ভাইয়া দেখতে পাচ্ছেন সামনে ঈদ উপলক্ষে আমাদের ইন হাউস হয়ে গেছে সব প্রোডাক্ট এগুলো।
আচ্ছা আর এদিকে সব বাচ্চাদের কালেকশন নাকি আপু?
জি ভাই ওগুলো সব বাচ্চাদের কালেকশন।
আচ্ছা তো ভিউয়ার্স দেখতেছেন সামনে কিন্তু কুরবানির যে টি শার্ট পোলো শার্ট আপুদের সব কালেকশন এগুলো কিন্তু হয়ে গেছে, আর এগুলো ইনশাআল্লাহ আজকের ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করবো নাকি আপু?
জি ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, আপনার ভিডিওটার মাধ্যমে আমাদের হচ্ছে টি শার্টের স্টার্টিং প্রাইসটা শুরু হয়েছে আপনার অনলি সত্তর টাকা, আর হচ্ছে পোলোটা শুরু হয়েছে আশি টাকা থেকে, আর ডেনিম প্যান্টটা শুরু হয়েছে তিনশো বিশ টাকা অনলি।
আচ্ছা আপনাদের এখানে সর্বনিম্ন প্রাইস কত থেকে শুরু আপু? সর্বনিম্ন? আচ্ছা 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 আর বিশ টাকা কি প্রোডাক্ট আছে আপু?
জি বাচ্চাদের হচ্ছে প্রোডাক্ট শুরু হয়েছে অনলি বিশ টাকা।
বিশ টাকায় অনলি বিশ টাকা। হ্যাঁ তো ভিউয়ার্স এদিকে বিশ টাকার প্রোডাক্ট আছে, এগুলো আমরা দেখানোর চেষ্টা করবো আজকে ভিডিওকে টানবে না, কারণ খুবই স্পেশাল হচ্ছে আমাদের ভিডিওটা, তো অবশ্যই ফুল ভিডিও সবাই দেখবেন নাকি আপু?
জি ভাইয়া,
আচ্ছা তো ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন এখন?
জি জি অবশ্যই। জি ভাই আমি হচ্ছে টি শার্ট দিয়ে শুরু করি। এটা হ্যাঁ আমাদের হচ্ছে সলিড টি শার্ট দেখতে পাচ্ছেন ভাই এখানে, এগুলো হচ্ছে অনেকগুলো কালার আছে, ছয় সাতটা করে কালার হবে, তিনটা সাইজ হবে, ঠিক আছে।
টি শার্টে শুরু করবেন? হ্যাঁ ওকে ঠিক আছে। হুম আচ্ছা হুম অনেকগুলো কালার আছে, হুম তিনটে সাইজ হবে এগুলো। হ্যাঁ
এটা হচ্ছে M L X L double X L পর্যন্ত সাইজ আছে আমাদের।
হুম আর এইগুলো?
এগুলো হচ্ছে আপনার ট্যান টপ, যেহেতু গরম দেখতে পাচ্ছেন, এটা অল ওভার প্রিন্টের ট্যান টপ।
আচ্ছা আচ্ছা হুম
এছাড়াও হচ্ছে সলিড কিছু হচ্ছে ট্যান টপ আছে।
একদম আনকমন না আপু এগুলো?
জি জি এগুলো হচ্ছে স্ট্রাইপের মধ্যে কিছু ট্যান টপ আছে ভাইয়া।
আচ্ছা হুম ও সে দেখেন ওকে। আচ্ছা
এছাড়াও ভাই আমাদের হচ্ছে টি শার্ট স্টার্টিং প্রাইসটা হচ্ছে সত্তর টাকা থেকে।
মাত্র সত্তর টাকা এগুলো আপু?
জি মাত্র সত্তর টাকা, এরকম প্রিন্ট করা থাকবে।
আবার আসলে আবার একশো টাকা বলবেন না তো?
না না ভাই মাত্র সত্তর টাকা, স্ক্রিনশট নিয়ে রাখতে বলেন ভাইয়া।
মাত্র সত্তর টাকা। আচ্ছা ওকে ও মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ এই জারার ভাই একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাত্র পঁচাশি টাকা করে। তো জি ভাই আমি হচ্ছে একটা একটা করে সব ডিজাইনগুলো দেখাচ্ছি, সব তো প্রাইস তো আর বলা যায় না।
হুম হুম আচ্ছা একশো টাকা করে এগুলো?
এই যে ভাই হচ্ছে এগুলো হচ্ছে একশো টাকা করে। জি এগুলো হচ্ছে নন ব্র্যান্ড, এগুলো একশো টাকা করে, মাত্র একশো টাকা করে।
হ্যাঁ আচ্ছা ওকে আচ্ছা
এগুলো আরেকটা দেখতে পাচ্ছেন ভাই, এগুলো একশো টাকা করে প্রিন্টের।
একশো টাকা করে।
জি ভাই এগুলো হচ্ছে, এটা আরেকটা প্রিন্ট ভাইয়া হচ্ছে, এগুলো হচ্ছে সব একশো টাকা করে।
হুম আচ্ছা একশো টাকা করে এগুলো।
জি
আচ্ছা দেখেন ভিউয়ার্স প্রচুর পরিমাণে আইটেম দেখেন।
এটা একটা দেখতে পাচ্ছেন ভাইয়া, এগুলো সব একশো টাকা করে।
অনলি এগুলো কত করে? একশো টাকা করে। এগুলো তো নর্মালি ভালো ভালো শোরুমে দুইশো আড়াইশো টাকা বিক্রি হবে নাকি আপু?
জি এগুলো সব একশো করে। জি ভাইয়া এটা হচ্ছে আপনার আরেকটা টমি দেখতে পাচ্ছেন, এটাও একশো টাকা।
ওকে একশো টাকা করে।
জি বারবেরি একটা টি শার্ট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এখানে প্রিন্ট করা আছে।
হ্যাঁ ও হুম হুম আচ্ছা, ওয়াও, একশো দশ করে এগুলো।
এগুলো হচ্ছে একশো দশ করে। হ্যাঁ হ্যাঁ এগুলো একশো দশ করে, সাইজ হচ্ছে তিনটা।
হ্যাঁ আচ্ছা, এখানে এগুলো প্রাইস কলাম দিয়ে আছে নাকি আপু? হ্যাঁ হুম ওকে
জি ভাই, সব হচ্ছে প্রাইস দেওয়া আছে। এছাড়া ভাই আরেকটা সলিডের মধ্যে সুন্দর একটা টি শার্ট দেখতে পাচ্ছেন, এগুলো একশো দশ টাকা করে।
হুম ওকে, একশো দশ টাকা করে।
এটা ভাই অ্যাডিডাসের একটা টি শার্ট।
হুম ও সেই, আচ্ছা একশো পনেরো টাকা করে এগুলো।
এছাড়াও ভাই এখানে হচ্ছে অল ওভার প্রিন্টের একটা টি শার্ট দেখতে পাচ্ছেন, মাত্র একশো পনেরো টাকা করে এগুলো। হ্যাঁ, এগুলো ছয় সাতটা করে কালার হবে।
আচ্ছা ছয় সাতটা কালার হবে। হ্যাঁ আচ্ছা হুম এই হুম আচ্ছা খুবই সুন্দর, ওয়াও মাশাআল্লাহ দেখেন।
হ্যাঁ, আর সাইজ তিনটা হবে এম এল। এটা একটা দেখতে পাচ্ছেন ভাইয়া, গুসির খুব সুন্দর একটা টি শার্ট। সিকের একটা টি শার্ট দেখতে পাচ্ছেন ভাইয়া, ফিলার একটা টি শার্ট ভাই। এগুলো হচ্ছে সবগুলোর কালার আছে, ঠিক আছে, সবগুলোর কালার আছে।
হুম কালার আছে সবগুলো। হ্যাঁ সবগুলো কালার আছে।
জি ভাইয়া, জি ভাইয়া, হ্যাঁ, সব এগুলো সিঙ্গেল জার্সি।
কাপড়গুলো মোটামুটি গরমে আরাম হবে নাকি? ওকে, তো ভিউয়ার্স গরমে কিন্তু খুবই চলতেছে আপনাদের হা মানে ফুল হাফাতা, ঠিক আছে। টি শার্টগুলো দেখেন একদম চমৎকার কিন্তু দেখেন, ওয়াও।
জি ভাইয়া,
এই যে দেখেন অনলি কত করে আপু এগুলো?
এগুলো সব একশো দশ টাকা করে।
একশো দশ টাকা করে, মানে একশো দশের ভিতরে হাজার আইটেম আছে নাকি আপু?
জি, এগুলো সব একশো দশ। জি ভাই, এখানে সব এগুলো দেখতে পাচ্ছেন, এখানে একশো করে আছে, একশো দশ করে আছে, পঁচানব্বই টাকা করে আছে।
হুম আচ্ছা আচ্ছা, এইখান থেকে আমাদের কিছু দেখান না কিছু।
জি ভাই, এখানে হচ্ছে আমি স্ট্রাইপের একটা দেখাই, এটা হচ্ছে জারার সলিডের স্ট্রাইপের মধ্যে একটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
আচ্ছা ও হুম হুম হুম
এগুলো হচ্ছে আপনি একশো দশ টাকা করে।
একশো দশ টাকা করে,
জি, এই আরেকটা দেখতে পাচ্ছেন ভাই, এগুলো হচ্ছে একশো টাকা করে।
একশো টাকা করে।
জি, মাত্র একশো টাকা।
আচ্ছা কি কয়, এই যে দেখেন ও হুম হুম আচ্ছা একশো পনেরো টাকা করে।
এটা ভাই বারবেরির একটা টি শার্ট দেখেন, এখানে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে একশো পনেরো টাকা করে। এটা হাম্বেল কি হয় যে অনেক দেশে হচ্ছে আপনার কপি প্রোডাক্ট চলে না, সেসব দেশে তারা হচ্ছে এগুলো নন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো তারা শিপমেন্ট করে থাকতে পারে।
হুম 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 কত করে এগুলো আপু?
এগুলো হচ্ছে একশো টাকা করে, অনলি একশো টাকা।
একশো টাকা করে।
জি, তারপরে এটা একটা নাইকির একটা দেখতে পাচ্ছেন, মাত্র একশো টাকা করে।
হুম এই যে হুম একশো টাকা করে।
জি, এছাড়াও ভাইয়া হচ্ছে এখানে কিছু অল ওভার প্রিন্টের টি শার্ট আছে।
আচ্ছা ও এটা আনকমন দেখতেছি আপু এগুলো, এই যে দেখেন।
জি ভাইয়া,
ও আচ্ছা ঠিক আছে, নেক্সট। হুম এগুলো তো সব স্যাম্পল নাকি আপু?
তারপরে ভাই যে নাইকির একটা টি শার্ট দেখতে পাচ্ছেন। জি ভাই, এগুলো এটা হচ্ছে আমাদের স্যাম্পল রুম।
হুম আচ্ছা
ভাইয়ের ভিডিওতে আমি হচ্ছে আমাদের গোডাউনটাও দেখিয়ে দেবো যে আমাদের মালগুলো কোথায় স্টক করে রাখা হয়।
হুম আচ্ছা ওকে,
এটা হচ্ছে ভাইয়া লিভাইসের একটা টি শার্ট, খুব সুন্দর।
লিভাইসের, হ্যাঁ দেখছেন একশো দশ টাকা করে দিয়েছেন।
হ্যাঁ, এগুলো সব একশো দশ টাকা করে, অনলি একশো দশ। জি, এছাড়া ভাই দেখতে পাচ্ছেন এখানে আমাদের বাচ্চাদের ডাইনিং প্যান্ট আছে, বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের ডাইনিং প্যান্ট আছে, এখানে গার্লসের ডাইনিং প্যান্ট আছে।
আচ্ছা ওকে। হুম ও বাচ্চাদের ডেনিম প্যান্ট, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এগুলো আমাদের হচ্ছে বাচ্চাদের ডাইনিং প্যান্টগুলো একশো সত্তর টাকা থেকে স্টার্টিং প্রাইস।
মানে একটা একটা শপে যা যা লাগে সবই আছে নাকি আপু?
জি ভাই, সব আছে।
এদিকে ডেনিমও আছে কিন্তু এগুলো আমরা স্টেপ বাই স্টেপ ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স ফুল ভিডিও টানবেন না কেউ, দেখেন খালি এই যে দেখেন। ও আচ্ছা পোলোর কালেকশন।
তো হ্যাঁ ভাই, এখানে হচ্ছে আমাদের পোলোর প্রাইসটা আমি বলে দিই।
হুম
পোলোর প্রাইসটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইসটা আশি টাকা, অনলি আশি টাকা, ঠিক আছে।
আচ্ছা আশি টাকা। হুম হুম
এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে একটা পোলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
হুম
এটা হচ্ছে আপনার ছয় সাতটা কালার হবে।
এক কথা ওয়াও,
আর হচ্ছে হ্যাঁ, এটা মাত্র অনলি আশি টাকা করে।
আশি টাকা কি কয় রে আপু?
জি, এটা একটা দেখতে পাচ্ছেন ভাইয়া, এটা হচ্ছে আপনার মিক্সড একটা পোলো হবে, এটা হচ্ছে পঁচানব্বই টাকা।
পোলো শার্ট আশি টাকায় দেখেন। আচ্ছা পঁচানব্বই টাকা।
হ্যাঁ, এটাও কন্ট্রাস্ট করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে জি না ভাইয়া, সবাইকে স্ক্রিনশট মেরে রাখতে বলেন।
শপে আসলে আবার একশো টাকা বললেন না যেন, ঠিক আছে? আচ্ছা ওকে।
এটা হচ্ছে ভাই জিপারের একটা পোলো দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হামবেলা।
হুম হুম
এখানে হচ্ছে আপনার একটা জিপার হবে এভাবে, এটা হচ্ছে কন্ট্রাস্টের, এটা
হুম ওকে, এটা একশো টাকা, অনলি একশো টাকা।
এটা হচ্ছে ভাইয়া একশো টাকা, অনলি একশো টাকা। জি।
হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
এছাড়া ভাই এখানে কিছু হচ্ছে স্ট্রাইপের নাইকির পোলো দেখতে পাচ্ছেন ভাই, এগুলো হচ্ছে আমাদের হচ্ছে পূর্বে প্রাইস ছিল একশো সত্তর টাকা করে।
ও হুম একশো সত্তর টাকা করে,
ভাইয়ার ভিডিও দেখে যারা আসবে তারা হচ্ছে তাদের জন্য অফার প্রাইস একশো পঁয়তাল্লিশ টাকা অনলি।
একশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে দিয়েছেন।
জি, একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন।
এটা একটা দেখতে পাচ্ছেন ভাইয়া, খুব সুন্দর একটা আরেকটা পোলো।
ও হুম হুম হুম
আর আর এছাড়া ভাই কন্ট্রাস্টের কিছু পোলো আছে এখানে, যেমন বসের একটা কন্ট্রাস্টের পোলো, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা করে, অনলি একশো তিরিশ টাকা।
হুম ও একশো তিরিশ টাকা করে এগুলো বসের।
জি, সাইজ থাকবে তিনটা, M L XL.
হ্যাঁ আচ্ছা, M L XL এগুলো শোরুমে কারণ চোখ বুজে আড়াইশো তিনশো টাকা বিক্রি হবে নাকি আপু?
জি জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই ভাইয়া।
হুম ওকে,
এটা হচ্ছে আরেকটা ভাই দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা করে।
হুম একশো পঁয়তাল্লিশ টাকা করে।
জি, একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা
অ্যাডিডাসের একটা আছে ভাই কন্ট্রাস্টের, এটা দেখতে পাচ্ছেন।
হুম হুম কালার আছে।
এগুলো সবগুলো ভাই কালার আছে।
হ্যাঁ
এছাড়াও ভাই আমাদের হচ্ছে এখানে কিছু প্রিমিয়াম কোয়ালিটির কিছু পোলো আমি,
আচ্ছা, আমরা এই নিচে থেকে কিছু দেখাবো, নিচে থেকে কিছু আমাদের কালেকশন দেখান, আমাদের কয়েকটা দেখান, দেখি আমার কাস্টমারদের বুঝতে পারে কি কি আছে।
জি ভাই অবশ্যই।
এই যে দেখেন, ও দেখেন, আচ্ছা
এটা ভাইয়া চ্যাম্পিয়নের একটা পোলো, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার মাত্র একশো ষাট টাকা হবে, সাইজ তিনটা আছে। আর হচ্ছে জি একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা। আচ্ছা
আর হচ্ছে সাইজ তিনটা আছে, কালার আছে ছয় সাতটা করে।
হুম ওকে, আমাদের হুম ওকে দেখান।
প্রতিটা প্রোডাক্টের আমাদের কালার ছয় সাতটা করে কালার করা আছে। জি, এটা একটা দেখতে পাচ্ছেন ভাইয়া, নাইকের একটা সুন্দর এখানে এমব্রয়ডারি করা আছে নাইকে, এটা হচ্ছে একশো চল্লিশ করে পড়বে।
হুম হুম ও হুম হুম একশো চল্লিশ টাকা করে। হ্যাঁ
হ্যাঁ, এগুলো কালার সাত আটটা করে কালার আছে সব।
ওকে, এই দেখেন, ও হুম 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 ফাটবে না।
ভার্সেসের একটা পোলো দেখতে পাচ্ছেন ভাই, সলিডের মধ্যে এখানে হচ্ছে রাবার প্রিন্ট করা আছে, এগুলো একদম ফাটবে না, হ্যাঁ এগুলো একদম গ্যারান্টি। এছাড়া আমাদের প্রোডাক্টে যদি কোনো ধরনের প্রবলেম বের হয় সেক্ষেত্রে আমরা হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ করে দিই।
হুম হুম হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ আচ্ছা ওকে,
জি, টমির আরেকটা পোলো দেখতে পাচ্ছেন ভাই সলিডের মধ্যে।
ওয়াও, হুম
জি, এটা হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা অনলি। হ্যাঁ আচ্ছা ওকে, তো ভিউয়ার্স দেখেন এরকম কিন্তু হাজার কালেকশন আছে।
জি, একশো পঞ্চাশ।
আমাদের এই দিক থেকে কালেকশন দেখানো, ঠিক আছে, এই দিক থেকে কালেকশন দেখান।
জি ভাই, হ্যাঁ অবশ্যই। এখানে ভাই আমাদের হচ্ছে কিছু প্রিমিয়াম কোয়ালিটি, মানে যারা শোরুমে যাদের ডিমান্ড থাকে বেশি, সেই প্রোডাক্টগুলো আমাদের এখানে আছে।
আচ্ছা ওকে, হুম হুম আচ্ছা হুম
এটা হচ্ছে যেমন ভাই বারবেরির একটা পোলো, এটা হচ্ছে খুব সুন্দর, দেখেন এখানে লেস করা আছে।
আচ্ছা,
হ্যাঁ এখানে জি ভাই, এখানে হচ্ছে আপনার এমব্রয়ডারি করা আছে।
ও সেই এটা পোলো শার্ট। আচ্ছা হুম
আর এটা হচ্ছে সাইজ হচ্ছে চারটা, M L X L double X L.
হুম আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে হচ্ছে দুশো দুশো পঁচাত্তর টাকা অনলি।
দুশো পঁচাত্তর টাকা।
জি, দুশো পঁচাত্তর।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে যে কোনো শোরুমে সাত আটশো টাকা করে যদি কেউ সেল করতে পারে তাও পারবে, এক হাজার বারোশো পনেরোশো করেও কেউ সেল করতে পারবে।
আচ্ছা হাই কোয়ালিটি এক কথা এগুলো। হ্যাঁ আচ্ছা ওকে,
জি একদম। জি ভাই। এছাড়া ভাই এখানে হচ্ছে আরেকটা দেখতে পাচ্ছেন গেজের একটা হচ্ছে পোলো, এটাও হচ্ছে এমব্রয়ডারি করা আছে এখানে খুব সুন্দর করে।
হুম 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 আচ্ছা হুম ওকে, তারপরে
নাইকির একটা ভাই এখানে পোলো আছে, এটা হচ্ছে আমাদের বক্স পোলো, ঠিক আছে।
বক্স হ্যাঁ
এটার সাথে আমরা খুব সুন্দর একটা বক্স দেব। এটা হচ্ছে আপনার সাইজ থাকবে চারটা, M L X L double X L, colour আছে সাত আটটা করে কালার আছে।
হুম double XL. হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
জি, অ্যাডিডাসের ভাই এখানে রাবার প্রিন্টের রাবার প্রিন্টের একটা পোলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এখানে লেস করা আছে, এটা একটা পোলো।
ও হুম হুম এগুলো সব প্রাইস হাতের নাগাল আছে নাকি এগুলো?
জি ভাই, এগুলো সব হাতে নাগাল ভাই এগুলো।
আচ্ছা এগুলো সাইজ হবে সব তিনটা করে।
জি, এটা হচ্ছে ভাই একটা পোলো দেখতে পাচ্ছেন, এটা অনলি একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা দেখেন, ও
জি, অনলি একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে ভাই হচ্ছে আরেকটা পোলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডাবল এক্সেল হবে। অনেকে হচ্ছে ডাবল এক্সেল চাই, তাদের জন্য এসব প্রোডাক্টগুলো আমাদের।
আচ্ছা হুম ওকে,
হ্যাঁ, এগুলোর সাথে তারা হচ্ছে সুন্দর একটা করে বক্সও পাবে।
এটা বক্স পাবে একটা, হ্যাঁ আচ্ছা ওকে
জি, একটা করে বক্স পাবে। এটা অল ওভার প্রিন্টের ভাই আরেকটা পোলো দেখতে পাচ্ছেন, ওজি নন ব্র্যান্ডের।
হুম আচ্ছা ওকে। এই দেখেন কালেকশন কোনো খুব দিন নাকি আপু?
জি ভাই, এটা হচ্ছে ইজির একটা পোলো হবে, এটা হচ্ছে খুব ডিমান্ডিং, এটা হচ্ছে স্প্যান্ডেক্স, ঠিক আছে?
হুম ও আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে স্প্যান্ডেক্স হবে, এটা হচ্ছে অনলি দুশো পঁয়তাল্লিশ টাকা।
দুশো পঁয়তাল্লিশ টাকা।
জি,
আচ্ছা এই যে দেখেন, হুম এটা ওকে।
এটা একটা পোলো দেখতে পাচ্ছেন ভাইয়া।
তারপরে এই যে দেখেন কালেকশন দেখেন সব।
জি ভাই, এটা একটা পোলো, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা করে এগুলো।
আচ্ছা এরকম অনেক কালেকশন আছে আপু, সবগুলো দেখাতে গেলে।
জি ভাই, অনেক কালেকশন, একটা ভিডিওতে তো আসলে ভাই এত দেখানো পসিবল না, সেজন্য ভাই আমি হচ্ছে কিছু প্রোডাক্ট আর কি আমি আপনাকে দেখাই দিচ্ছি আপনার দর্শকদেরকে।
আচ্ছা হুম আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা ওকে ওকে। এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখছেন?
জি ভাই, এছাড়াও ভাই আমাদের এখানে দেখতে পাচ্ছেন আপনি ডেনিম প্যান্ট।
হুম আচ্ছা আচ্ছা হুম হুম হুম
হ্যাঁ, এখানে আমাদের বিভিন্ন ওয়াশের ডেনিম প্যান্ট আছে, যেমন এটা হচ্ছে একটা বসের একটা ডেনিম প্যান্ট দেখতে পাচ্ছেন। আমাদের ডেনিম প্যান্টিং প্রাইসটা হচ্ছে ভাই তিনশো বিশ টাকা অনলি।
তিনশো বিশ টাকা। আচ্ছা
জি, তিনশো বিশ টাকা থেকে। এছাড়াও ভাই দেখতে পাচ্ছেন এখানে আমাদের বসের একটা হচ্ছে ওয়াশের একটা ডেনিম প্যান্ট।
ওয়াও হুম আচ্ছা
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার সাইজ থাকবে আঠাশ থেকে চৌত্রিশ।
হুম আচ্ছা ওকে। এই যে দেখেন, ওরে ও হুম ও চমৎকার দেখেন।
এটা একটা ভাই হচ্ছে লাইট ওয়াশের মধ্যে রকিজের একটা প্যান্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রে ওয়াশের মধ্যে একটা থাকবে, এখানে সুন্দর করে গ্যান্ডিং করা আছে ভাই, স্প্যান্ডেক্স।
আচ্ছা এগুলো সাইজ হবে কত আপু? কত থেকে কত?
জি, এগুলো হচ্ছে আপনার আঠাশ থেকে ছত্রিশ সাইজ হবে।
আঠাশ ছত্রিশ পর্যন্ত।
জি, আর হচ্ছে পার ওয়াশে আমাদের হচ্ছে দশ পিস করে।
হ্যাঁ আচ্ছা দশ পিস করে। হ্যাঁ আচ্ছা ও দেখেন
জি, এর মধ্যে সাইজ থাকবে সবগুলো। এটা ভাই ব্লু ওয়াশের মধ্যে একটা দেখতে পাচ্ছেন, এখানে গ্র্যান্ডিং করা। আজকাল তো সবাই ছেঁড়া ফাটা প্যান্ট খুব পছন্দ করে, এই জন্য সব হচ্ছে ভাই ছেঁড়া ফাটা প্যান্ট এখানে রাখা আছে।
হুম স্টাইল আর কি। আচ্ছা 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 ওকে আচ্ছা
এটা হচ্ছে আমেরিকান ইগলের ভাই একটা লাইট ওয়াশ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ওকে হ্যাঁ ও চমৎকার দেখেন।
এই ভাই এটা আরেকটা প্যান্ট, এটা হচ্ছে আরেকটা ওয়াশ দেখতে পাচ্ছেন লিড, এটা হচ্ছে আরেকটা দেখতে পাচ্ছেন ভাই।
আচ্ছা হুম হুম আচ্ছা ওকে হুম
তো এখানে হিউজ পরিমাণের প্যান্ট আছে। হ্যাঁ, তো আর তাছাড়াও ভাই ডেনিম প্যান্টের পাশাপাশি আমাদের কিন্তু টুইল প্যান্টটাও আছে। হ্যাঁ, টুইল, এটা হচ্ছে যেমন টমির একটা টুইলের প্যান্ট দেখতে পাচ্ছেন, এটার কালার আছে সাত আটটা কালার আছে।
টুইল প্যান্ট আছে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম সাত আট কালার। হ্যাঁ ও
হ্যাঁ, যেমন এটা একটা কালার হবে, এগুলো হচ্ছে তিনশো চল্লিশ টাকা করে অনলি।
তিনশো চল্লিশ টাকা করে, ওয়ান তিনশো চল্লিশ টাকা,
জি, হ্যাঁ, এগুলো হচ্ছে ভাই এটা একটা কালার হবে, তারপরে এটা একটা কালার হবে।
পাঁচশো টাকা চোখ বুজে বিক্রি করে এগুলো নাকি আপু?
জি ভাই, অবশ্যই ভাই, এটা একটা কালার আছে ভাইয়া, এটা একটা সুন্দর কালার দেখতে পাচ্ছেন।
এই দেখেন আচ্ছা
তো এগুলো সবগুলো সাত আটটা করে কালার আছে, ঠিক আছে।
ওকে আচ্ছা আর এইগুলো
আর এগুলো তো সব ভাই ডেনিম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যেমন লিভাইজের একটা ডেনিম গ্যান্ডিং করা আছে, এটা হচ্ছে লিভাইজের ব্ল্যাক ওয়াশের, অনেকে ব্ল্যাক ওয়াশ প্যান্ট খুব ডিমান্ড করে, এগুলো হচ্ছে তাদের জন্য।
হুম আচ্ছা হুম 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 আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আমেরিকান ইগলের বসের একটা প্যান্ট দেখতে পাচ্ছেন, রকিজের প্যান্ট দেখতে পাচ্ছেন।
হুম হুম ও আচ্ছা ও
তো ভাই এখানে হচ্ছে আমাদের হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, ঠিক আছে, হিউজ পরিমাণে। একটা ভিডিওতে তো ভাই আর এত দেখানো পসিবল হয় না, সেক্ষেত্রে তারা হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ যদি করে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের হাউসে এসে ভিজিট করে।
না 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 না। আচ্ছা চলো আমরা ওইদিকে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আপু এইদিকে কি কালেকশন আপনাদের এইদিকে সব?
এগুলো হচ্ছে ভাই আমাদের পাঞ্জাবি কালেকশন, ঠিক আছে।
আচ্ছা পাঞ্জাবি।
যেহেতু সামনে ঈদ, এই জন্য তো পাঞ্জাবিতেও ঈদ ছাড়া তো পাঞ্জাবি চলে না।
আচ্ছা এই যে এটা কি, এটা কি, এটা এটা আছে
এটা হচ্ছে ভাই আমাদের হচ্ছে এখন ডিসকাউন্ট চলছে, ঠিক আছে।
ডিসকাউন্ট চলছে। হ্যাঁ
প্রতিটা পাঞ্জাবিতে যে প্রাইসটা দেওয়া আছে সেটা থেকেও আমরা হচ্ছে দশ টাকা করে আরো ছাড় দিয়ে দেবো।
হুম
হ্যাঁ জি হ্যাঁ, তো এটা হচ্ছে যেমন দেখতে পাচ্ছেন ভাই অল ওভার প্রিন্টের একটা পাঞ্জাবি, ঠিক আছে।
দশ টাকা আরও ছাড় দিচ্ছেন। আচ্ছা তাহলে কয়েকটা দেখেন এখন আমাদেরকে। হুম হুম
এগুলো হচ্ছে অনলি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ আচ্ছা
জি ভাই, এটা হচ্ছে ইউটিউবের ডিমান্ডিং একটা পাঞ্জাবি।
হুম ও
এটা হচ্ছে হাতে খুব সুন্দর করে এখানে হচ্ছে এখানে গলাতে আর হচ্ছে হাতে এখানে কাফ করা আছে, ঠিক আছে।
হুম আচ্ছা, এগুলো তিনশো ষাট টাকা করে।
এগুলো হচ্ছে আপনার তিনশো ষাট টাকা করে, অনলি তিনশো ষাট। এই তিনশো ষাটের মধ্যেও আরো ডিসকাউন্ট দেওয়া হবে তারা যদি অফিসে এসে যদি নেয়।
আচ্ছা, আর ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা একটা আরেকটা দেখতে পাচ্ছেন ভাই, অরেঞ্জ করে এখানে সুন্দর করে ই করা আছে, কাফ করা আছে।
আচ্ছা, ওকে। এই যে দেখেন, ও হুম আচ্ছা, হুম আচ্ছা
এছাড়াও ভাই এখানে অল ওভার প্রিন্টের পাঞ্জাবি।
আচ্ছা,
এছাড়াও ভাই সলিডের মধ্যে এখানে এমব্রয়ডারি কাজ করে কিছু দেওয়া আছে।
হুম
এখানে দেখেন এমব্রয়ডারি কাজ করা দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, তো এইদিকে তো বাচ্চাদের কালেকশন নাকি আপু?
হ্যাঁ ভাই, এ তো এইটা হচ্ছিল পাঞ্জাবি কালেকশন।
হুম
এছাড়াও হচ্ছে এখানে আমাদের কিছু আরো কিছু টি শার্ট আছে যেগুলো হচ্ছে একটু মানে হাই প্রাইসের।
আচ্ছা
যেমন হচ্ছে এটা হচ্ছে বারবেরির একটা টি শার্ট, এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন ভাই লেস করা আছে।
আচ্ছা, হুম
হ্যাঁ, এগুলো হচ্ছে একশো ষাট টাকা করে, অনলি একশো ষাট।
ওয়াও, একশো ষাট টাকা করে।
জি, এছাড়া ভাই এখানে টমির একটা টি শার্ট দেখতে পাচ্ছেন, হাইড্রেন্সি প্রিন্ট করা এগুলো।
হুম হুম ওকে, এই যে দেখেন প্রত্যেকটা কোয়ালিটি বলতেন না আপু এগুলো?
জি, এটা দেখতে পাচ্ছেন ভাই নাইকির একটা। জি ভাই, হ্যাঁ এগুলো সব কোয়ালিটিফুল ভাই।
আচ্ছা, ওকে,
এছাড়া ভাই টমির আরেকটা দেখতে পাচ্ছেন,
হুম আচ্ছা, এই যে দেখেন, ও সেই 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 কালেকশন সব এগুলো।
বসের ভাই একটা টি শার্ট দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এগুলো হচ্ছে সবগুলোর হচ্ছে সাত আটটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আর
তো এগুলো হচ্ছে বাচ্চাদের শার্ট। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাচ্চাদের, এই সাইডটা বাচ্চাদের দেখতে পাচ্ছেন, এখানে বাচ্চাদের অনেক প্রোডাক্ট আছে।
হুম হুম
তো বাচ্চাদের হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস যেটা সেটা হচ্ছে বিশ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, বিশ টাকা থেকে শুরু।
বিশ টাকা থেকে শুরু। হ্যাঁ,
এটা হচ্ছে অল ওভার প্রিন্টের একটা বাচ্চাদের প্যান্ট দেখতে পাচ্ছেন।
হুম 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 আচ্ছা, অনলি বিশ টাকা।
এছাড়া হচ্ছে এটা একটা সলিড আছে, এটা হচ্ছে, এটাও কিন্তু অনলি বিশ টাকা। জি, এই এই বাচ্চা প্যান্টগুলো দেখতে পাচ্ছেন, বাচ্চাদের প্যান্টগুলো বিশ টাকা।
ওকে, হুম
এছাড়াও হচ্ছে অল ওভার প্রিন্টার আছে। এছাড়া হচ্ছে আমাদের বাচ্চাদের টি শার্টটা হচ্ছে আপনার চল্লিশ টাকা থেকে স্টার্টিং হয়েছে।
হুম চল্লিশ টাকা থেকে শুরু।
জি, চল্লিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, হুম
এছাড়া ভাই এখানে একটা সুন্দর একটা টি শার্ট দেখতে পাচ্ছেন জারার, এগুলো একশো দশ করে।
হুম আচ্ছা, আচ্ছা দশ করে। হ্যাঁ, ওকে,
জি ভাই, এগুলো হচ্ছে এটা এমব্রয়ডারি বাচ্চাদের সুন্দর একটা টি শার্ট, এটা হচ্ছে অনলি পঁচাত্তর টাকা।
হুম পঁচাত্তর টাকা করে। হ্যাঁ, আচ্ছা, হুম হুম একশো বিশ টাকা করে।
হ্যাঁ, এছাড়াও ভাই বাচ্চাদের ট্যান টপ আছে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো একশো বিশ টাকা করে।
হ্যাঁ, ওকে, হুম
জি, এছাড়া অল ওভার প্রিন্টের ভাই এখানে কিছু প্যান্ট দেখতে পাচ্ছেন, এগুলো চল্লিশ টাকা করে, অনলি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে। আচ্ছা
এছাড়া ভাই দেখতে পাচ্ছেন এখানে আমাদের হচ্ছে অনেক প্রোডাক্ট, হ্যাঁ অনেক।
আচ্ছা, ওকে,
তো আমি একটা একটা করে দেখাই দিচ্ছি, সবগুলো প্রাইস বলছি না, যেহেতু হোলসেলের সবাই হচ্ছে বিজনেস করে, এই জন্য প্রবলেম হয়, এই জন্য এগুলো হচ্ছে আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম আচ্ছা, হুম
আপনারা যারা আরও ডিটেলসে দেখতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এসে।
আচ্ছা, এইদিকে তো আরো কালেকশন আছে নাকি আপু?
জি ভাই, এগুলো হচ্ছে পোলো বাচ্চাদের, যেমন এটা একটা অল ওভার প্রিন্টের পোলো, হ্যাঁ মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, হুম হুম একশো পঁয়ত্রিশ টাকা।
এটা হচ্ছে আরেকটা একশো দশ টাকা।
হুম হুম
এটা দেখতে পাচ্ছেন এর আরেকটা কালার, এগুলো হচ্ছে আপনি স্ট্রাইপের মধ্যে বাচ্চাদের আরেকটা পোলো, এটা হচ্ছে আরেকটা পোলো দেখতে পাচ্ছেন ভাই।
হুম আচ্ছা,
তো এটার অনেক কালার আছে, হ্যাঁ অনেক।
হুম
আর প্রতিটা প্রোডাক্টের হচ্ছে আপনার সাইজ হবে, কালার হবে, সব হচ্ছে আমাদের গোডাউনে স্টক করা আছে।
হুম আচ্ছা, তো চলেন আমরা গোডাউন দেখি এখন, ঠিক আছে?
হ্যাঁ, শার্ট দেখাবো না?
আচ্ছা আচ্ছা, শার্টটা দেখা যায়। হ্যাঁ ঠিক আছে, ওকে। এগুলো শাড়ি কালেকশন নাকি আপু?
হ্যাঁ, এগুলো হচ্ছে ভাই বাচ্চাদের শার্টের কালেকশন।
আচ্ছা,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে অনেক কালার আছে, অনেক কালার।
ও
এগুলো সাইজ হচ্ছে আপনার দুই থেকে বারো বছর হবে।
দুই থেকে বারো বছর।
হ্যাঁ, এগুলো হচ্ছে প্রাইসটা হচ্ছে একশো ষাট টাকা অনলি।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
জি
এরকম তো আরো অনেক কালেকশন নাকি আপু?
জি ভাইয়া, অনেক কালেকশন আছে। আমি আপনাকে আমাদের গোডাউনটা দেখাচ্ছি।
হুম আচ্ছা আচ্ছা,
এখানে কিছু শর্টস আছে ভাইয়া, এখানে হচ্ছে যেমন টুইল, টুইল ফেব্রিকের কিছু শর্টস আছে।
ও সে দেখছেন?
হ্যাঁ, এখানে হচ্ছে গেঞ্জি কাপড়ের শর্টস আছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা ওকে, চলেন।
তো চলেন ভাই আমাদের গোডাউনটা আপনাদের দর্শকদেরকে দেখাই।
তো ভিউয়ার্স এখন আমরা সরাসরি গোডাউন চললাম আপনাদের।